বোনেদের একটাই স্বর, সব বোনেদের একটাই স্বর, সব বোনেদের একটাই স্বর। আরে নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। নাটক বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। আমার মাটি আমার মা, আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই লড়াই লড়বে কে? তুমি আমি আমার কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই লড়াই লড়বে কে? বিচার যত থমকে রবে, আওয়াজ তত তীব্র হবে। রাষ্ট্র তুমি জেনে রাখো, জবাব তোমায় দিতে হবে। বিচার যত থমকে রবে, আওয়াজ তত তীব্র হবে। রাষ্ট্র তুমি মনে রেখো, জবাব তোমায় দিতেই হবে। তিলোত্তমা বিচার ছাড়া থামছি না, থামবো না। একটাই দাবি, একটাই স্বর, একটাই দাবি, একটাই স্বর, একটাই দাবি, একটাই স্বর, একটাই দাবি, একটাই স্বর। কথা দিলাম তিলোত্তমা বিচার ছাড়া থামছি না, থামবো না। আমার বাড়ি আমার ঘর, আরজিকর আরজিকর আমার।